তো ফাইনালি আমাদের আর্থার মামা ভাতের জন্য এখন ঘর গোছ করা হচ্ছে। ঘর গোছ করা কমপ্লিট হয়ে গেল। চলো তো এখন যাই। বেলুন টেলুন দিয়ে সাজানো হয়েছে সব ঘর। আমার আত্মার একটু ড্রেসটা চেঞ্জ করানো হবে।
কি কি রান্না করছো? এটা কি করেছো?
এদিকে মা সব রান্না বান্না করছে, অনেক রকমের রান্না টান্না করা হয়েছে। 5 রকম ভাজা, ডাল, মাছ, পায়েস, বড়া, চাটনি, শাক ভাজা, মাছ, পটল চিংড়ে, আরও অনেক কিছু আছে, সব দেখতে পাবে, দেখে নিও ভিডিওতে। তো এবার আর্থার সব মালা টোপর এখানে সব রাখা হয়েছে, ওকে সাজানো হবে, সব কিছু কিনে রাখা হয়েছে। আর্থা একটু খেলায় ব্যস্ত দাদার সঙ্গে।
এমন খাবে দিয়ে পায়ে পুরা ফলগুলো সব ফেলে দিবে।
আমাকে চিনে গেছে, হাসছে আমাকে দেখে।
এবার ওকে ড্রেস পরানো হচ্ছে, স্নানের জন্য রেডি করানো হচ্ছে, ওকে স্নানে নিয়ে যাব। তো ফাইনালি এবার আর্থাকে নিয়ে আসা হলো স্নানের জন্য। এবার ও স্নান করবে, তো তোমরা দেখতে থাকো স্নানটা কিভাবে করে।
হুম হুম ধরবি তো।
বাথটাবে এখন গোলাপ ছিটানো হচ্ছে। এদিকে ছেলেও আমার সঙ্গে দুষ্টুমি করছে যে ও গোলাপটা ওই ছেটাবে। দেখো গোলাপ ছেটানো হচ্ছে। তো আর্থাকে ফাইনালি বসানো হলো স্নানের জন্য। দেখো কিচ্ছু করছে না, একদম চুপচাপ বসে পড়লো। ও স্নান করতে খুব ভালো লাগছে ওর। ওর দাদা ওকে স্নান করাচ্ছে। তো এবার যাই হোক স্নান টান করিয়ে মাথা টাথা মোছানো হচ্ছে। এবার নিয়ে আসা হয়ে গেল স্নান টান ওর।
সব সাজগুলো ইয়ে করে ফেললো, ঘেটে ফেললো গো।
এবার দেখো বউ সাজিয়ে দিয়েছি স্নান টান করে। এবার স্নান টান করিয়ে ওকে এবার গহনা পরানো হচ্ছে। গহনা পরিয়ে এবার আলতা পরানো হচ্ছে ওকে। দেখো পাগুলো কি কিউট লাগছে, এমন নড়াচড়া করছে আলতাই পরানো যাচ্ছে না, কান্না শুরু করে দিয়েছে। এবার তো যাই হোক এবার ওকে মালা টোপর পরানো হচ্ছে, সাজানো হচ্ছে। তো পরে ও সব ছিঁড়েই ফেলছে, পরে রাখছে না, এত ছটফট করছে ও।
এই বালাটার মুখটা কোথায় আছে? ও দাদা, টাকা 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 সব খুলে ফেলছে, এটা না আটালে তো হবে না।
তো দেখো ওকে সেজে শাড়ি টাড়ি মালা টালা পরে কেমন লাগছে তোমরা সব কমেন্ট করে বলো।
এইখানটা দে, এইখানটা দে।
তো এবার আর্থা যেখানে বসে খাবে সেখানে ফুল টুল দিয়ে সাজানো হয়েছে।
ওই তো জলটা পড়লো, জলটা পড়লো, জলটা ওই দিকে দে।
তো মামার কোলে এবার বসবে আস্থা।
শঙ্খ, ওই দেখো শঙ্খ।
এবার এবার নাও, এবার নাও।
এই নাও, কোনটা নেবে? কোনটা নেবে তুমি? কোনটা নেবে নাও।
না না, আলাদা আলাদা করে দে, সব ওপরে দিয়ে দে।
দেখো।
ও টাকা নিয়েছে, টাকা,
ভিডিওটা কেমন লাগলো দেখে জানিও।
ওই দেখ, সব নেবে। হ্যাঁ হ্যাঁ, লেখো লেখো তো।
খাতা পেন সবই নেবে ও।
তো ফাইনালি আর্থাকে সবাই আশীর্বাদ করো।
ওই যে এইটা লেখা না, কীভাবে লিখতে হয়? লেখো লেখো।